ভাইজান বিক্রি হয়ে গেল নাকি? কত হলো? কত? 1,85,000। দর্শক, এই যে জার্সি গাভীটা বেচা কিনা হয়ে গেল 1,85,000। একেবারে সেরা কোয়ালিটির জার্সি। দেখায় একটু, 1,85,000। 1,85,000 দিয়ে এটা বেচা কিনা হয়ে গেল জার্সি গাভী। ভাইজান কয় দাঁত? দুই দাঁতের গাভী দর্শক, 1,85,000।
ভাই 60 50 60 হলো।
ভাইজান
তা ভালো গরু রে ভাই, এগুলা গরু
1,85,000 এটা বেচা কিনা হয়ে গেল। ভাইজান একটু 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 সামনে দাঁড়াবেন, একটু সামনে দাঁড়ান। এই যে গাভীটা 85,000 দিয়ে বেচা কিনা হয়ে গেল। 1,85,000 না 85,000। সেরা কোয়ালিটির গাভী, জার্সি গাভী। দর্শক, রয়েছি ধাপের হাটে, আর এই হাটটি বসে থাকে বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় এই হাটটি অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে এই হাটে মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান জাতের গাভী আমদানি আছে, একেবারে হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জার্সি প্রচুর আমদানি আছে। এই হাট থেকে আজকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। গরু আসতেছে এখনো, একটু সকাল সকালে আসছি। এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখা দেখি চলতেছে।
ভাই হাত দেন, ভাই হাত দেন, লেওয়া লাগবে না, আগে দেখেন ওটি দেখেন।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন।
প্রথম বিয়ান গরু ভাই বুঝা গেল, আপনি বড় হবে নিয়ে আসেন ভালো। তুই আর গাড়ি গাড়ি
এই যে গরু আসতেছে এখনো দর্শক, এই যে ভাইয়েরা দেখতেছে গাভীটার কেমন দাম চাই জানানোর চেষ্টা করব।
টাকা বাকি দিবে, তোমার বাকি নিবে ভাবে।
এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। দর্শক ওই গাভীটা দাম দর হচ্ছে, এটাও দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই জানানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ একেবারে বিশাল দেহের একটা গাভী। গাভীটা দেখেন কত বড়। দাম দর হচ্ছে 4.5 লক্ষ। 8.5 মাসের গাব, 8.5 মাস, 8.5 মাস গাব। দেখা দেখি চলতেছে, চাচা দেখতেছে। এই যে ওলান পালান গুলো দেখেন মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
4.5 যাচ্ছে ভাজতে।
4.5 লাখ। আপনি দাম দিছেন?
না, আমি দাম দিইনি।
দেখতেছেন দর্শক 4.5 লাখ চাওয়া হচ্ছে। এই যে গাভীটা,
হ্যাঁ,
মোটামুটি গাভীটা বেশ বড় সড়ো। 4.5 লাখ। কাস্টমার কি বলে?
300
300 বলে। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
40-42 লিটার।
40 লিটার আসবে। দর্শক উনি বলতেছে তিনবারে 40 লিটার। তবে এগুলা গাভী হাই কোয়ালিটির, মোটামুটি এগুলা থেকে ভালো পরিমাণে দুধ পাওয়া যাবে। 30 লিটার প্লাস দুধ পাবেন, সেরা কোয়ালিটির গাভী।
দর্শক, আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেব এই পাশ থেকে।
সারাদিন দেখে বই দাম
এই যে গাভীটা দাম দর চলতেছে অনেকক্ষণ ধরে।
এটা ভিডিও করেন,
বিক্রি হয়ে গেছে। কত হলো?
205।
205। দর্শক, 2,05,000। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী বেচা কিনা হয়ে গেল dhaper hat থেকে।
280 না বিক্রি হয়।
কত দিয়ে দিলেন ভাইজান?
200।
দর্শক, বেচা কেনা হয়ে গেল মাশাআল্লাহ। গরুটা একটু দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম, কিনলেন?
ভাই আমার পছন্দ দেন, আমি প্রতিবেদন দেই ভাই।
দর্শক, এই যে
ঠিক আছে,
বেচা কেনা হয়ে গেল
মানে আমি অনলাইন চালাই তো।
2,05,000 এটা বেচা কেনা হয়েছে। দর্শক, এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে। দর্শক, এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, বেশ বড়সড় হাই কোয়ালিটির গাভী। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দেখা দেখি চলতেছে, এগুলা মোটামুটি হাই কোয়ালিটির গাভী। এই যে এই পাশে মোটামুটি এটাও ওনাদের গাভী, দুইটা গাভী মাশাআল্লাহ সুন্দর, ফ্রিজিয়ান জাতের। এটা গাভী দেখা দেখি চলতেছে, দুইটা গাভী মাশাআল্লাহ, দুইটা গাভী সুন্দর আছে। একটু দেখাই আপনাদের, এই গাভীটা দাম দর চলতেছে। এটা বেশ বেশ বড় সড়ো এই গাভীটা। এটা কত দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম দাদা, এটা কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 330।
330। দর্শক, 3,30,000। দুই দাঁত, দুই দাঁত।
দুই দাম
কাস্টমার কি বলে?
ভাই।
কাস্টমার কি বলে?
কাস্টমার বলতেছে ভাই কম বেশি বলতেছে, তিন একটু ভাঙা বলতেছে।
তিন ভেঙে, তিন ভেঙে। দর্শক, 330 চাওয়া দাম, এই যে তিন ভেঙে চুরে দাম দিছে। এগুলো মোটামুটি 250 পার বিক্রি হবে, তবে এগুলো 250-র উপরে বেচা কেনা হবে। দর্শক, আমদানি প্রচুর আছে, আপনাদের খুব একটা ভালো করে দেখাতে পারতেছে না দর্শক, আমদানি প্রচুর দেখানো যাচ্ছে না।
2.5 লাখ টাকার আশেপাশে এগুলো বেচা কেনা হবে ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে এ পাশে এগুলাও দাম দর হচ্ছে, এই যে সবগুলাই দাম দর হচ্ছে। এই যে ভাইরা এটা দেখতেছে, দেখা দেখি চলতেছে, জানানোর চেষ্টা করব কিরকম দাম দর হচ্ছে। এই যে হয়ে গেল দর্শক, এটা সম্ভবত বেচা কেনা হয়। কত হলো বস? একটু জানানোর চেষ্টা করি। ভাইজান কত দিয়ে দিলেন?
হয়নি ভাই, 2,05,000 চার তুই হাজার কি করবে? আমি একটা কথা কই, এই গরু দুই ফিল ভাঙ্গা কার কাছে দাম চাইলে আমি কিন্তু মুখ খারাপ হবে।
2,05,000 চাচ্ছে উনি, 2 লাখ একটু হয়তো ভাঙছে, 2 লাখ 5 আর 2 লাখ একটু ভেঙে হয়তো 2 লাখের আশেপাশে হয়তো হবে।
আগেই
এদের এখানে একটা দাম দর চলতেছে ফ্রিজিয়ান গাভী। এদের চাষের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর আছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
2,35,000।
2,35,000। দুই দাঁত।
দুই দাঁত।
কাস্টমার কি বলে?
ওই 200 210।
200। দর্শক এটাও মোটামুটি 200 আশেপাশে দাম দর হচ্ছে। দুইটা গাভী মোটামুটি সুন্দর আছে, 8.5 মাসের গাভ। এটাও দেখা দেখি চলতেছে দর্শক,
থাকবে
এটাও দাম দর হচ্ছে। দর্শক হাটে প্রচুর আমদানি আছে, ভিডিও করাটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, খুব একটা ভালো করে দেখানো যাচ্ছে না। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। দেখানো যাচ্ছে না, একটু ফাঁকা হলে ভিডিও করব, এখন গরু দেখানো যাচ্ছে না।
এ মহসিন ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।